ऐसी बड़ी बड़ी देशों में छोटी छोटी बातें होती है साहब। বড়ই ন্যাক্কারজনক ঘটনা।
আমরা একটা কঠিন সময় পার করছি, এখন ঝগড়া করার সময় না। কোনো জায়গায় যদি আপনি আঘাতপ্রাপ্ত হন আপনাকে চুপ থাকতে হবে, কারণ উস্কাইয়ে দিয়ে ভারতকে সাহায্য করাটা কোনো অবস্থাতেই সমীচীন হবে না। সহনশীল হতে হবে, একে অপরের প্রতি শ্রদ্ধাশীল হতে হবে। আমাকে যদি কেউ গালি দেয় আমি তাকে গালি দেব না, এটাই চিন্তা করতে হবে। কুকুরের কাজ কুকুরে করবে, মানুষের কাজ মানুষ করবে। ইউনূস সাহেবকে বলেছি, গাদাকে দিয়ে ঘোড়ার কাজ করতে পারবেন না। যে সমস্ত কর্মচারীরা আপনার নয় হাসিনার, তাদেরকে দিয়ে আপনার কাজ করাইতে পারবেন না, জনগণের কাজ করাইতে পারবেন না। তারা হাসিনার দালাল।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, হাসনাত এবং সেনাপ্রধানকে উদ্দেশ্য করে এবার কর্নেল অলি ভয়ঙ্কর কিছু তথ্য দিয়েছেন। শেখ হাসিনাকে ফেরাতে ওয়াকার কি গোপন পরিকল্পনা করতেছেন সে বিষয়েও কথা বলেছেন। গুরুত্বপূর্ণ তথ্য না শুনে যাবেন না, চলুন ভিডিওতে বিস্তারিত দেখে আসি।
ऐसी बड़ी बड़ी देशों में छोटी छोटी बातें होती है साहब। বড়ই ন্যাক্কারজনক ঘটনা। কিন্তু রাজনীতিতে এটা খুবই কমন। আমরা এতদিন দেখছি Awami League, B N P, B N P, Jamaat Islam, but এখন ক্ষমতার দখলে বা ক্ষমতার দৌড়ে যে দলটা মোটামুটি বিএনপির পিছনে পিছনে হাঁটছে, জাতীয় নাগরিক পার্টির খুবই গুরুত্বপূর্ণ একজন ক্যারেক্টার। তবে এই ছেলেটার কপাল অনেকটা খারাপ, এর আগেও একবার মাইর খেয়েছে, কিন্তু এইভাবে আমরা দৃশ্য দেখি নাই। আজকে যখন ছবি আসছে তখন বুঝছি আসলে মারছে। হান্নান মাসুদ জাতীয় নাগরিক পার্টির একজন গুরুত্বপূর্ণ নেতা।
তার নিজ জেলা নোয়াখালীর হাতিয়ায় আজকে তাকে ব্যাপক মারধর করা হয়েছে। ঘটনার প্রেক্ষাপটে জড়িত বিএনপির নাম চলে আসছে। বলা হচ্ছে যে নোয়াখালীর হাতিয়া উপজেলায় জাতীয় নাগরিক পার্টির হান্নান মাসুদের একটা পথসভা ছিল। সেই পথসভায় হামলার অভিযোগ উঠেছে এনসিপির, মানে জাতীয় নাগরিক পার্টির পাঁচ ছয় জন তারা ব্যাপক আহত হয়েছেন। আর সন্ধ্যা সাড়ে সাতটার দিকে উপজেলার জাহাজমারা বাজারে এই ঘটনাটি ঘটেছে। হান্নান মাসুদের অভিযোগ, স্থানীয় বিএনপি নামধারী কিছু লোকের নেতৃত্বে এই ঘটনাটি ঘটেছে। এই ঘটনার প্রতিবাদে এবং দোষীদের আইনের আওতায় আনার দাবিতে রাত সাড়ে আটটা থেকে জাহাজমারা বাজারে যে রাস্তা আছে সেই রাস্তায় অবস্থান কর্মসূচি পালন করছে এনসিপির কর্মী সমর্থকরা। আর আমি যখন নিউজটা করছি তখনও তারা বসে আছে। জাতীয় নাগরিক পার্টির হাতিয়া প্রতিনিধি মোহাম্মদ ইউসুফ বলছেন, সন্ধ্যার পর তাদের পূর্ব নির্ধারিত একটা পথসভা ছিল জাহাজমারা বাজারে। সেখানে হান্নান মাসুদ বক্তব্য দেওয়া শুরু করেন। একসময় বক্তব্যের মাঝখানে ত্রিশ থেকে চল্লিশ জনের একটা গ্রুপ আসে, এসেই এই পথসভায় হামলা চালায়। আর এই ঘটনায় তারা স্থানীয় বিএনপিকেই দাবি করছেন। তবে বিএনপির যুগ্ম সাধারণ সম্পাদক যিনি আছেন লুৎফুল্লাহিল মজিদ, তিনি বলছেন সন্ধ্যার আগে উপজেলা কৃষক দলের আহ্বায়ক আব্দুর রবকে পিটিয়ে আহত করেছে এই জাতীয় পার্টির নাগরিক পার্টির যারা আছেন তারা। এর প্রতিবাদে জাহাজমারা বাজারে একটা প্রতিবাদ মিছিল বের হয়। মিছিলটি পশ্চিম দিক থেকে পূর্ব দিকে গেলে হান্নান মাসুদের পথসভার সামনে পড়ে। এতে উত্তেজনা দেখা দেয় আর এক পর্যায়ে আপনার এখানে হাতাহাতির ঘটনা ঘটে। আর হান্নান মাসুদ আগের মতোই হয়তো ভাবছে যে ডক্টর ইউনূস ক্ষমতায় আছে, আমাকে টাচ করার কেউ নাই, আমি কথা বলবো বাকিরা শুনবে। কিন্তু লোকাল পর্যায়ে ঢাকা শহরের দৃশ্যপট আলাদা। লোকালি আপনি গিয়া কোথাও এরকম বক্তব্য দিলে অথবা একটু পরিস্থিতি ঘোলাটে আকার ধারণ করলে সেখানে কিন্তু ভিন্ন পরিস্থিতি তৈরি হয়, যেটা আজকে আমরা দেখলাম। তবে এই ঘটনাটা যারাই করছে বিএনপির, তারা কিন্তু এই কাজটা ভালো করে নাই। কেন ভালো করে নাই? এই ঘটনাটা নিয়ে বিএনপির অনেক নেতাকর্মী গ্রেপ্তার হবে, এটা নিয়ে রাজনীতি করার সুযোগ হবে। হান্নান মাসুদের কপাল যেমনি ফুলছে একটা গোলা আলুর মতন, একশোটা নিউজ হবে, সহমর্মিতা পাবে। আওয়ামী লীগের পর বিএনপির রাজনীতিতে যে একটা ধাক্কা লাগছে সেই ধাক্কা আরো বড় হবে। মাথা ঠান্ডা রাখতে হবে। তবে হান্নান মাসুদ সহ জাতীয় নাগরিক পার্টি যারা আছেন তাদেরও বক্তব্য দেওয়ার সময় একটু ব্যালেন্স করে দেওয়া উচিত। আপনার পিছনের যে আইডিয়ালিজম, তাদের পিছনের যে আইডিয়ালিজম, অনেকটা পার্থক্য। আপনি যখন জিয়াউর রহমানকে নিয়ে কথা বলেন, আপনি যখন তারেক জিয়াকে নিয়ে কথা বলেন, বেগম খালেদা জিয়াকে নিয়ে কথা বলেন, দল নিয়ে কথা বলেন, প্রত্যেকের শরীরে ব্লাড কিন্তু দৌড়ায়। কতটুকু দৌড়ায়? আজকে একটা ট্রেইলার, এটা কিন্তু আরো অনেক দৌড়াবে, মনে রাখেন। নির্বাচন যত আসবে এটা আরো দৌড়াবে। আর ডক্টর ইউনূসের যে সরকার, এটা যখন সরে যাবে এটা দশ গুণ হবে।
যারা দোষী তাদেরকে আইনের আওতায় আনার আমরা দাবি জানাচ্ছি। ভালো থাকুন।
আমরা একটা কঠিন সময় পার করছি, এখন ঝগড়া করার সময় না। কোনো জায়গায় যদি আপনি আঘাতপ্রাপ্ত হন আপনাকে চুপ থাকতে হবে, কারণ উস্কাইয়ে দিয়ে ভারতকে সাহায্য করাটা কোনো অবস্থাতেই সমীচীন হবে না। সহনশীল হতে হবে, একে অপরের প্রতি শ্রদ্ধাশীল হতে হবে। আমাকে যদি কেউ গালি দেয় আমি তাকে গালি দেব না, এটাই চিন্তা করতে হবে। কুকুরের কাজ কুকুরে করবে, মানুষের কাজ মানুষ করবে। ইউনূস সাহেবকে বলেছি, গাদাকে দিয়ে ঘোড়ার কাজ করতে পারবেন না। যে সমস্ত কর্মচারীরা আপনার নয় হাসিনার, তাদেরকে দিয়ে আপনার কাজ করাইতে পারবেন না, জনগণের কাজ করাইতে পারবেন না। তারা হাসিনার দালাল, তারা হাসিনার গোলাম, ভারতের গোলাম।
সেনাবাহিনী এবং জনগণকে মুখোমুখি করার একটা চক্রান্ত চলছে দেশে, এটাকে কিভাবে দেখছেন?
ভারত কখনো বাংলাদেশের মঙ্গল চায় না। ছলে বলে কৌশলে বাংলাদেশকে অর্থনৈতিকভাবে, সামাজিকভাবে, প্রশাসনিকভাবে এবং ডিফেন্স সবগুলি দুর্বল রাখাটাই তাদের লক্ষ্য, যেটা তারা সফলভাবে হাসিনার সময় করেছে। মোটামুটি আক্ষরিক অর্থে না হলেও, বাস্তবে না হলেও বাংলাদেশকে তাদের একটা স্যাটেলাইট শহরে পরিণত করেছিল। মোদির অনুমতি ছাড়া কোনো কিছু এখানে বাংলাদেশে হতো না। আজকেও পত্রিকাতে আছে জয়শঙ্কর হাসিনাকে আর্লি ওয়ার্নিং দিয়েছে, অর্থাৎ কি হচ্ছে না হচ্ছে এই ব্যাপারে তাকে আর্লি ওয়ার্নিং দিয়েছে। সুতরাং এটাতে বোঝা যায় হাসিনা ছিল ভারত সরকারের একটা স্যাংশন বাংলাদেশে। হাসিনা বাংলাদেশের জনগণের স্বার্থ কখনো রক্ষা করে নাই, বাংলাদেশের স্বার্থ রক্ষা করে নাই, বরং তিনি সবসময় সদা সর্বদা ভারতকে কিভাবে সুযোগ সুবিধা দেওয়া যায়, স্বামীকে কিভাবে খুশি রাখা যায়, সে কাজগুলি তিনি করেছেন। আমি মনে করি বাংলাদেশ একটি স্বাধীন সার্বভৌম রাষ্ট্র। এদেশের মানুষ তিন লক্ষ বলেন আর তিরিশ লক্ষ বলেন, যাই বলেন, বহু রক্তের বিনিময়ে আমরা এদেশ স্বাধীন করেছি। আমি একজন ক্যাপ্টেন হিসেবে আমার কী বা চাকরি ছিল, আমি তো কারো হুকুমে যাই নাই। আমরা বিদ্রোহ পরিকল্পনা করেছিলাম। আমি লেফটেন্যান্ট কর্নেল এম আর চৌধুরী, আমার এককালীন অধিনায়ক, মেজর জিয়াউর রহমান তৎকালীন, যিনি আমার অষ্টম বেঙ্গল রেজিমেন্টে সহ অধিনায়ক ছিলেন, প্রথমে আমি আমার এবং কর্নেল আমার চৌধুরী আমরা দুজনেই বিদ্রোহের পরিকল্পনা করলাম। পরে মেজর জিয়াও সেটাতে অন্তর্ভুক্ত হলো। তা আমরা তো কারোতে হুকুম নিয়ে করিনি। শেখ মুজিবুর রহমানকে আমরা তিনবার মেসেজ দিয়েছি যে আমরা বিদ্রোহ করতে চাই, আপনাকে প্রধানমন্ত্রী করব। উনি বলেছেন ওদের সাথে আমার আলাপ আলোচনা হবে হোটেল শেরাটনে, আলাপ আলোচনার মাধ্যমে আমি প্রধানমন্ত্রী হব। আমরা তাকে পরিষ্কারভাবে বলছিলাম, পাকিস্তান সেনাবাহিনী বা পাকিস্তান সরকার সময় ক্ষেপণ করছে, তাদের প্রস্তুতিটা পরিপূর্ণ করার চেষ্টা করছে। আমাদের কথায় তিনি কর্ণপাত করেন নাই, পাকিস্তানিদের তিনি আস্থায় নিয়েছিলেন, বিশ্বাস করেছিলেন। শেরাটনে তিনি বৈঠক করলেন বাইশ, তেইশ, চব্বিশ তারিখ। বৈঠক সম্পূর্ণভাবে ফেল করল এবং সর্বশেষ তিনি কি বললেন, আগামীকাল হরতাল। যেই নেতা বাংলাদেশের আঠারো কোটি বা ষোলো কোটি, পনেরো কোটি, চোদ্দ কোটি মানুষের মনোভাবেই বুঝতে পারল না, সে কি করে নেতা হয়। এরা নেতা ছিল না, এরা ছিল মানিক টাকা রোজগার করার একটা মেশিন। তার কন্যা সেটা অক্ষরে অক্ষরে প্রমাণ করেছে। শেখ হাসিনার শাসন আমলে আঠাশ লক্ষ হাজার কোটি টাকা বাংলাদেশ থেকে পাচার হয়েছে, এটা শ্বেতপত্র প্রকাশ হয়েছে, এটা আমার কথা না। তাহলে আঠাশ লক্ষ হাজার কোটি টাকা বাংলাদেশে থাকলে বাংলাদেশ একটা ধনী রাষ্ট্রের মধ্যে পরিণত হতো, বাংলাদেশের মানুষের এই অবস্থা হতো না।
প্রিয় দর্শক শ্রোতা, কর্নেল অলি যে তথ্যগুলো দিলেন আপনার কাছে কি মনে হয়? কর্নেল অলি কি সঠিক তথ্য দিয়েছেন? হাসনাত আবদুল্লাহ এবং সেনাপ্রধানের মধ্যে যে বৈঠক হয়েছে, এই বৈঠকে বিভিন্ন মিডিয়ায় বিভিন্ন সংবাদ প্রচারিত করলেও কর্নেল অলি কিন্তু নিরপেক্ষভাবে কথা বলেছেন বলে আমার মনে হয়। আপনার কি মনে হয় লিখতে পারেন কমেন্ট বক্সে।